নীল না সইবি শ্যাম দুঃখ সুখ ক্লেশ। নীল মানে কি মায়েরা? পাখির বাসা নয়, জল। আর একটা হলো জল। এই জল না ছুঁয়ে কি স্নান করা যায়? কিন্তু ভজন ঘরে যায়। যদি সদ্গুরুর দর্শন মেলে, সদ্গুরুর চরণে আশ্রয় মেলে, তাহলেই জল না ছুঁয়ে স্নান করা যায়। এটা এই টিউবওয়েলের জল নয়, এই চাপা কলের জল নয়, নদী নালা খাল বিল ঝিল এগুলো জল না, সাগরের জল না, এটা প্রেম ভক্তি রসের জল। এটা ভজন ঘরে গেলে তবে তবেই এই রসটাকে আস্বাদন করা যায়। রাধে রাধে, প্রেমানন্দ।
হরি হরি
হাসু পরিহাস রসের অবশ্য মগন হইল রাধা। চণ্ডী দাসে কহেন শির কাহিনী শোনাইতেই লাগলে রাধা। রাধে বল না, শুনবে তোরা, তোরা শুনবি বল। আমার আমার বধূ পরশ মনি রে। আচ্ছা বল না। আমার বধূ
ও বধুরি আমার, আমার বধূ
এবারে সেই অঙ্গ বরষে, এই অঙ্গ আমার সোনার বরণ কানে, সোনার বরণ।
সেই অঙ্গ পরশে এই অঙ্গ আমার সোনার বরণ হানিলে সোনার বরণ।
আমি আগে তো এমন ছিলাম না।
আমি আগে তো এমন ছিলাম না।
আমি পর মনে পরশে ওগো হয়েছি সোনা, আমি আগে তো এমন ছিলাম।
বধূ পরশ হয়েছি সোনা, আমি আগে এমন ছিলাম না।
শোন, আমি আগে কিন্তু এমন ছিলাম না, যেদিন থেকে শিখেছি আমার গোবিন্দের উপাসনা সেই দিন থেকে হয়ে গেছি আমি সোনা। নিতাই গৌর হরি।
হরি বল হরি বল গৌর হরি বল হরি বল।
কত না আদর করই না করো, কত উঠে তার মনে, পালঙ্কে শয়ন না রাখি কখনো আপন হৃদয় দেব। দুবাহু পাশারি করে কি আগরি বয়ান মেরুকে শ্যাম, আপনি নাগর যাব করো চাই লিখিয়া। তার নামটি আমার চরণে ধারে ধারে লিখে দেয়। চমকে উঠেছে সখীরা, কি বললি? যে চরণে পাবার জন্য কত যোগী মনে নিশে সাধনা করে, অর্চনা করে, ধ্যান করে, যজ্ঞ করে, আর সেই চরণে সেই মানুষ কিনা তোর চরণে এমন এমন করে লিখে দিয়েছে।
আরে লিখে দিয়েছে, লিখে দিয়েছে।
এতক্ষণ ঠিক ছিল, কিন্তু এবার তোর মাথা খারাপ হয়ে গেছে। ভগবান কি কখনো তোর চরণে নাম লিখতে পারে? লিখেছি কৃষ্ণ কৃষ্ণ নামটি যাব, মানে আলতা, মায়েরা আলতা পরেন না, ওই আলতা সুন্দর করে নকশা করে পরিয়েছে, তার ফাঁকে ফাঁকে কৃষ্ণ কৃষ্ণ নামটি আছে লেখা।
তুই কিছু বলিস না? বলেছিলাম, আমি বলেছিলাম বধূ, ছোট বলেছিলাম বধূ, তুমি কেন এমন করে কৃষ্ণ কৃষ্ণ নামটি লিখে দিয়ে তুমি আমায় অপরাধী করছো বলো, বলো কেন বলছিস? বলেছিল রাধে, আমি এই কৃষ্ণ কৃষ্ণ নামটি কেন লিখে দিচ্ছি জানো? রাধে, যেদিন আমি থাকবো না, যেদিন আমি তোমার সঙ্গে সঙ্গ পাবো না, যেদিন তোমার সঙ্গ হইতে বঞ্চিত হব, যেদিন তুমি এক জায়গায় আমি আরেক জায়গায় থাকবো, সেই দিন সেই দিনই তোমার ওই চরণ পানে চেয়ে দেখলি কৃষ্ণ নামটি আছে লেখা, তখন তুমি বুঝবে যে তোমার চরণের দাস বলে কেউ একজন ছিল, সে হলাম আমি। দেখুন বাবা, ভগবান বিশ্ব জগৎপতি ভগবান, সে কি না একজন ভক্তের চরণের দাস হয়ে যায়। ওই যে বললাম যে জ্ঞান কর্ম যোগ ধর্ম নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশ তুই এক প্রেম ভক্তির রস। যেই ভক্তের মধ্যে যত প্রেম ভক্তি আছে ভগবান তো সেই ভক্তের চরণের দাস হয়ে যায়, শুধু এই জন্মে নয়, জন্ম জন্মান্তর ধরে। বারবার যখন রাধারানী দুটি নয়ন বলে, শুধু আমি নয়, ভগবানও কাঁদছে, ভগবানে কাঁদছে। আমরা এই জগতে মনে করি মায়েরা যে ভক্তরাই ভগবানকে পাবার জন্য লালায়িত, ভগবান হয়তো ভক্তকে পাবার জন্য লালায়িত নয়, কিন্তু ভুল। ভক্ত যদি ভগবানকে ভালোবেসে এক পদ সামনে দেয়, ভগবান সেই ভক্তের জন্য দুই পদ এগিয়ে দেয়, আর সেই ভক্তের চরণের ইহকাল জন্মের মতো দাস হয়ে যায়। তাই
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে গৌর হরি হরি
বৈষ্ণব পদকরে লীলার এক প্রান্তে দাঁড়িয়ে বললেন, যদিও বা মায়েরা সময়টা একেবারে কম, তিন ঘন্টার আসর তো, আর এই পদ অনেক অনেকটা বেশি, মানে বলে শেষ করা যায় না জাগরণ লীলা। বৈষ্ণব পদকর বললেন কি, চরণের রেণু আপনি মাখই জুড়ানো জুড়ানো বলে একথা কহিতে দাস যদুনাথে তিথিল নয়নে জল। সখীরে, আমার গোবিন্দের সঙ্গে প্রীতি তো আজ থেকে নয়, কোন দিন থেকে? বলে শিশুকাল থেকে। শিশুকাল থেকে আমার গোবিন্দের সঙ্গে প্রীতি। শিশুকাল কখন থেকে? বলে শিশুকাল। শিশুকাল হইতে বধুর সহিতে,
আমার শিশুকাল হইতে বধুর সহিতে,
শিশুকাল হইতে বধুর সহিতে,
পরাণে পরাণে লেহা,
ইয়াহারে পরাণে পরাণে ইয়াহারে
পরাণে পরাণে লেহা,
না জানি কি লাগি কবি গরল,
আর না জানি কি লাগি বিধি গরল,
ভিন্ন ভিন্ন করি দেহা।
ইয়াহারে ভিন্ন ভিন্ন করি দেহা ইয়াহারে
ভিন্ন ভিন্ন করি দেহা।
দেখ, শিশুকাল হইতে বধুর সহিতে পরাণে পরাণে লেহা, না জানে কি লাগি কবিহি করল, ভিন্ন ভিন্ন করি দেহা। আমার মনে হয় কি জানিস ললিতা, আহা জানিস শ্যামলা বিমলা, জানিস আমার মনে হয় যে বিধি সৃজন করেছে সে যোগ্য সৃজনই জানে না। যদি যোগ্য সৃজন জানতো তাহলে আমাদের আলাদা আলাদা করে দেহ করতো না। কারণ রাধা কৃষ্ণ একই আত্মা, দুই দেহ ধরি অন্যান্য বিলাসী রস আস্বাদন করে। সেই দুই দেহে চৈতন্য গোসাই ভাব রস আস্বাদিত দুই হইলে না। আমাদের তো দেহ দুটি কিন্তু একটাই বাহ আত্মা, কিন্তু কেন আলাদা করে দেহ করলো? যোগ্য সৃজন জানে না। সখী রে, আমার বধুর গুণের কথা কি বলবো, কি বা সে পীড়িতা
ও সখী রে কি বাসে পিরিতে তাই,
ও সখী রে সখী কি বাসে বিধি,
আলস করিয়া নারী পাশরিতে, কি দিয়ে শুধিব কি দিয়ে শুধিব।
আলস করিতে ওরে নাই বসা দিতে, ও সখী কি দিয়ে শুধিব কি দিয়ে শুধিব।
আমি কি দিয়ে সদি গো দিব।
সখী হলো আমি কি দিয়ে
বলে কি দিয়ে আমি সদি দিব।
ওরে কি
শোন, এই শ্যামলা বিমলা, আমার কি আছে আর কি দিয়ে আমি বধুর প্রেমের ঋণ শোধ করিব বল? আমার অঙ্গের বরণ লাগিয়া পিঠবাসে পরশা করের মুরলী লইতে আমার না, আমারও অঙ্গে যেমন করে দেখি ভূষণ সব কিছু শুধু দেখি গোবিন্দের জন্য। বলি হারিয়ে যায় আমার গোবিন্দের গুণকথা আমি আর কত বলবো, কত বলবো বল, বলি হারিয়ে যায়। শোন, তোরা আর সব কথা শুনবো। এবার স্নান করতে যেতে যেতে স্নান করতে যেতে যেতে আচ্ছা চল, স্নানের বেলা অধিক হয়ে গেছে। ওরে সে নানো দুপুর সময় জানে,
হে নানা দুপুরের সময় জানে,
তপত পথেতে ঢালয়ে পানে,
এবার তব তব থায়ে ঢালায়ে বানে
তপত পথেতে ঢালয়ে পানে
তব তব ঢালো এ বানে, জল ঢেলে দেয়,
দেয়।
জল ঢেলে দেয়,
ঢেলে দেয়
জল ঢেলে দেয়।
চরণে
চরণে আমার তাপ লাগবে বলে বধূ তপত পথে জল ঢেলে পদে শীতল করে দেয়। না তাই বলে ওই বালিচরের মধ্যে যে গেছে এটা নয়। হ্যাঁ, আমাদের হৃদয়টা অনেক সময় তপ্ত হয়ে যায় কখন সংসারে দাবানলে জ্বলতে জ্বলতে, তখন কি করে আমার গোবিন্দের কাছে শরণ নিলে আমার গোবিন্দ কিন্তু সেই তপ্ত পথে জল ঢেলে দেয়। এক কথায় যারা গোবিন্দ ভজন করে তাদের হৃদয়টা কি করে দেয়? শীতল করে দেয় কৃষ্ণ ভজনের দ্বারায়। কিন্তু কৃষ্ণ ভজন যারা করে না তাদের সদা সর্বক্ষণ ওই সংসারের মায়া দাবা নলে সারা জনম ভরে জ্বলতে হয় বাবা, তাদের কখনো শীতল হয় না।
আহ
রাধে রাধে। এবার তাম্বুল ভক্ষিয়া দাঁড়ায় পথে হেন বলে পিয়া প্রাতই হাতে লাজে হামও যদি মন্দিরে যায় পদচিহ্ন তলে লোটায় তাই। এবার যখন স্নান করতে চলেছে, কৃষ্ণ বলরামকে গাভীদর শিক্ষা দিচ্ছে। কে কে শিক্ষা দিচ্ছে? নন্দ মহারাজ। বাথানো হইতে নন্দ আসি আঙ্গিনায়, রামকৃষ্ণ বলি ডাকি করিও ভরায়। রাম নিয়ে মরে দহন ভাণ্ড, কৃষ্ণ নিয়ে মরে বাধা, পরপুরে দেবরানী যায় যত ক্ষুধা। আগে আগে যাই নন্দ, পিছে নন্দ ধায় কৃষ্ণ ধায়। কণ্টক দেখিয়া যেন চরণে যোগায়। কি করেছে কৃষ্ণ আর বলরামকে যখন গাভী দহন শিক্ষা দিচ্ছে, এইদিকে কখন জানে গাভীটা সরে গেছে, একটা ষাঁড় এসে দাঁড়িয়েছে, গোবিন্দ আমার ষাঁড় দহন করছে। হ্যাঁ, এবার সখী গান রাধারানীকে বলছে, কিরে এই রাধে, এই রাধে, বল দেখ তোর বধুর কাণ্ডটা দেখ, তোর প্রতি তোর প্রতি নয়ন দিয়ে গাভী দহন কাজ ভুলে গেছে। আমাদের কি মনে হয় জানিস, এই ব্রজে দুধের অভাবে থাকবে না রে,
দুধের অভাব থাকবে না রে,
দুধের অভাব থাকবে না রে।
ধবলি ছেলে ধবল দোহে, দুধের অভাবে থাকবে না রে,
আরে ধবল ধবলি লোহে, দুধের অভাব থাকবে না রে।
থাকবে না রে।
থাকবে না রে।
এই ব্রজে দুধের অভাব থাকবে না। এইবার কি করেছে নন্দ মহারাজ কৃষ্ণ বলরামকে নিয়ে ঘরে ফিরে যাচ্ছে। এদিকে পাদুকা দুখানে খুলে কৃষ্ণকে বলছে, কৃষ্ণ তুই এই পাদুকা।